আমরা সবসময় জানি যে একটা বাচ্চা তৈরি হতে একটা শুক্রাণু লাগে এবং একটা ডিম্বাণু লাগে। শুক্রাণুটা আসে বাবার শরীর থেকে, ডিম্বাণুটা আসে মায়ের শরীর থেকে। কিন্তু কখনো কখনো আমরা দেখি যদি একের অধিক বেবি হইতেছে, অর্থাৎ বেবি দুইটা হইতেছে, তিনটা হইতেছে, চারটা হইতেছে, পৃথিবীতে এখন পর্যন্ত 60টা বেবি হওয়ার পর্যন্ত রেকর্ড আছে। তাহলে সেই ক্ষেত্রে এই 60টা বেবি তৈরি হয় কিভাবে আসলে, অথবা দুইটা বেবি কেমনে হয়? আসলে আমরা একটা বিষয় জেনে নেই। প্রথমত হচ্ছে বাবার শরীর থেকে যে শুক্রাণু আসে, প্রতিবার শুক্রাণু আসার ক্ষেত্রে কমপক্ষে 4 কোটি শুক্রাণু যদি না আসে তাহলে সেখানে বেবি হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর মায়ের শরীরে প্রতি মাসে একটি করে ডিম্বাণু তৈরি হয় এবং এই শুক্রাণু এবং ডিম্বাণু দুটো যদি একত্রে মিলিত না হয় তখন সেই ক্ষেত্রে বেবি তৈরি হয় না বা ডিম্বাণুটা নষ্ট হয়ে যায়। তাহলে সেই ক্ষেত্রে কখনো যদি এই মায়ের শরীরে একটি ডিম্বাণুর পরিবর্তে দুইটি ডিম্বাণু তৈরি হয়, তাহলে ওই যে শুক্রাণু তো অগণিত আছেই, 4 কোটি থেকে 20 কোটি পর্যন্ত শুক্রাণু একসাথে আসতে পারে। তাহলে এই শুক্রাণু থেকে দুইটা শুক্রাণু সেই দুইটা ডিম্বাণুকে নিষিক্ত করার সুযোগ পায়, তখন সেই ক্ষেত্রে দুইটা বেবি তৈরি হয়। আবার কখনো কখনো যদি এমন হয় যে আল্লাহর ইচ্ছায় যে চারটা ডিম্বাণু তৈরি হয়েছে, তখন সেই ক্ষেত্রে চারটা শুক্রাণু এসে চারটা ডিম্বাণুকে নিষিক্ত করার সুযোগ পায়, তখন সেই ক্ষেত্রে চারটা বেবি তৈরি হয়। আসলে এই ক্ষেত্রে বাবার শুক্রাণুর কোনো ভূমিকা নেই, মূল ভূমিকা হচ্ছে মায়ের ডিম্বাণুর। মায়ের ডিম্বাণু কয়টা তৈরি হবে সেটার উপরে ডিপেন্ড করবে আসলে কয়টা বাচ্চা তৈরি হবে।